সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe তে। আবারও চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি কড়াই চিকেন। খুব সহজে অল্প কিছু উপকরণে ঝটপট তৈরি করা যাবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে প্রথমে একটি কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। আর তেলটা গরম হয়ে আসলে এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কেজি পরিমাণে চিকেন। চিকেনগুলোকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরেকটু বড় টুকরো করেও কেটে নিতে পারেন। চিকেনটাকে অবশ্যই ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে তারপর এখানে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তেলের মধ্যে দিয়ে চিকেন চুলারা ছাইতে রেখে চিকেনটাকে 1 থেকে 2 মিনিটের মতো একটু ভেজে নেব। এতে করে চিকেনের কালারটা চেঞ্জ হয়ে আসবে আর চিকেনের মধ্যে যে একটা স্মেল থাকে সেটা চলে যাবে। চিকেনটাকে 1-2 মিনিট ভাজার পর কালারটা চেঞ্জ হয়ে আসলে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ। আর পেঁয়াজগুলোকে মাঝখান দিয়ে কেটে 4 টুকরো করে নিয়েছি। পাপড়িগুলোকে আলাদা করে নিয়ে নিয়ে এমনি দিয়েছি। আরও দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ আর 3 থেকে 4টার মতো টমেটো জাস্ট মাঝখান দিয়ে কেটে 2 টুকরো করে দিয়েছি। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে চুলার আঁচ হাইতে রেখে একটু মিক্সড করে নিচ্ছি। আর এবারে এটাকে ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে প্রায় 4 থেকে 5 মিনিটের মতো এটাকে কষিয়ে নিব। 4-5 মিনিট পর টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। আর টমেটো আর চিকেন থেকে বেশ খানিকটা পানি বের হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। টমেটোটা সেদ্ধ হওয়ার পর খোসাগুলো কিন্তু আলাদা হয়ে যাবে। এই পর্যায়ে এসে টমেটোর খোসাগুলোকে উপর থেকে ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে এবার এর মধ্যে একে একে বাকি মশলাগুলো অ্যাড করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ আদা এবং রসুন একসাথে পেস্ট করা সেটা। এবারে আদা রসুনটাকে ভালো করে চিকেনের সাথে একটু মিক্সড করে 1-2 মিনিটের মতো একটু কষিয়ে নিব। কষিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ হলুদ গুঁড়া। এরপর আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া আর 1.5 চা চামচ ধনিয়ার গুঁড়া। এবারে এই সমস্ত মশলাটা খুব ভালো করে চিকেনের সাথে মিক্সড করে নিচ্ছি। আর চিকেন থেকে উঠে আসা পানি দিয়েই এই চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে মিক্সড করা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচা জিরা বাটা। চেষ্টা করবেন এই রান্নায় কাঁচা জিরা বাটাটা ব্যবহার করতে, তাহলে রান্নার স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। ভালো করে আবারও মিক্সড করে নিয়ে এবার এই চিকেনটাকে কষিয়ে নিব। আর এই চিকেনটা রান্না করতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন নেই, মাত্র 30 মিনিটের মধ্যেই এই কড়াই চিকেনটা তৈরি করা যায় আর খেতে ভীষণ মজাদার। আপনারা চাইলে এটা রুটি, পরোটা, নান, পোলাও কিংবা ভাতের সাথে পরিবেশন করতে পারেন। ঢেকে দিয়ে প্রায় 4 থেকে 5 মিনিটের মতো চিকেনটাকে কষিয়ে নিয়েছি। চিকেনটাকে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে একে একে বাকি যে উপকরণগুলো আছে সেগুলো অ্যাড করছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টা তেজপাতা, আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলা। আর এখানে আমি শাহি গরম মশলার গুঁড়োটা ব্যবহার করছি। এবারে সব কিছু আবারও ভালো করে মিক্সড করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে শাহি গরম মশলার পরিবর্তে নর্মাল গরম মশলার গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ টক দই। আর এই টক দইটা আমি পানি ঝরিয়ে নিইনি, আপনারা চাইলে পানি ঝরিয়েও ব্যবহার করতে পারেন। চুলার আঁচ একেবারেই লোতে রেখে টক দইটা খুব ভালো করে চিকেনের সাথে মিক্সড করে নিচ্ছি।
টক দইটা ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেলে আবার এটাকে ঢেকে দিচ্ছি, আর এর মধ্যে কোনো পানি অ্যাড করব না। ঢেকে দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে 15 থেকে 20 মিনিটের মতো এটাকে রান্না করে নেব। 15-20 মিনিট পর চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম 3-4টা কাঁচামরিচ আর সামান্য একটু টালা জিরার গুঁড়া দিলেই কিন্তু চিকেনটা তৈরি। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, খেতে ভীষণ মজাদার এই কড়াই চিকেন। আর রান্না করতেও খুবই সহজ, খুব বেশি সময়ের প্রয়োজন নেই। এবারে চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করলেই কিন্তু কড়াই চিকেনটা তৈরি। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।